আসসালামু আলাইকুম। আজকে আমি একটু শেয়ার করব চিকেন ফ্রাই, খুব সহজে কিভাবে আমরা ঘরে চিকেন ফ্রাই করতে পারি, তো সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা বোল নিছি, বোলে আগে মশলাটাকে মিক্স করে নিব, তারপরে আমি চিকেন দিব। তো কী কী মশলা আমি ব্যবহার করতেছি সেটাই আজকে দেখাবো। তো প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ আদা, এক চামচ রসুন পেস্ট করা, আর আমি আগে কিছু মশলা রেডি করে রাখছিলাম। এখানে এক চামচ পরিমাণ গরম মশলা, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, সামান্য মরিচ গুঁড়া আর কিছু ব্ল্যাক পেপার, মানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি সামান্য, কারণ আমার মেয়ে খাবে, তো এই জন্য ঝালটা একটু কম দিছি। তো কেউ চাইলে বেশিও দিতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। সবগুলো মশলা দিয়ে দিলাম। তো এখানে আমি দিব এখন সয়া সস, দু চামচ পরিমাণ সয়া সস, দু চামচ একটু বেশি দিছি কারণ সয়া সসের ফ্লেভারটা এটাতে ভালো লাগে। আর একটু টমেটো কেচাপ দিব তিন চামচের মতো। একটা ডিম দিয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, চার চামচ ময়দা, ময়দাটা একটু বেশি দিব যাতে ক্রিসপি হয়ে গেলে উপরের লেয়ারটা খেতে বাচ্চারা পছন্দ করে, সেজন্য ময়দাটা আমি একটু বেশি দিলাম।
আর লবণ আমি সামান্য দিব, কারণ সয়া সস দিচ্ছি, এটাতে অনেক বেশি লবণ থাকে, এজন্য অল্প একটু দিলাম, পরে লাগলে আবার দিব। এখন মশলাটা আমি ভালো করে মিক্সড করে তারপরে চিকেনটা ঢালবো। তো আমি ব্যাটারটা ভালো করে মিক্সড করে নেই। তো এটাতে পানি দিই নাই আমি কোনো, কারণ চিকেনের গায়ে অনেক পানি থাকবে, তো মাখাতে গেলে দেখা যায় অনেক পানি উঠে যায়, এই জন্য আগে পানি দিই না। যখন মাখানোর পরে যদি লাগে তখন আবার একটু পানি দিতে পারি। মনে হইতেছে একটু পানি লাগবে আমার, কারণ মশলাটা একটু পাতলা না হলে এটা চিকেনের গায়ে ভালো মতো লাগবে না, এই জন্য একটু। কেউ চাইলে হাত দিয়েও মাখাতে পারে, আমার চামচ দিয়ে মাখাতে বেশি ভালো লাগে, কারণ মশলাগুলো হাতে মাখলে। চিকেনটা যখন দিব তখন আমি হাত দিয়ে মাখাবো। আমি পানির বদলে একটু দুধ দিছি, কারণ আমি টক দই দিতেছি না, যেহেতু সয়া সস আছে, টমেটো সস আছে, এমনিতেই ওইটা ফেটে যাবে, তো ওই জন্য আর আলাদা করে আর টক দই বা দই দেওয়ার দরকার নাই। মশলাটা আমি আগে মিক্স করে নিই, তাতে করে হয় মশলাটা প্রপার মিক্সড হয়ে গেলে চিকেনের গায়ে সব জায়গায় সুন্দর মতো লাগে আর সব মশলার একটা ব্যালেন্স থাকে। সেজন্য আমি মশলাটা আগে মিক্স করে নিতেই বেশি পছন্দ করি। এই যে আমার মশলাটা মিক্সড হয়ে গেছে, এখন আমি এখানে চিকেনগুলো দিব। এই তো চিকেন ধুয়ে রাখছিলাম, এখানে এক কেজি পরিমাণে চিকেন আছে। আমাদের এখানে তো চিকেন লেগ পিস মানে পার্ট হিসেবে কিনতে হয়, তো ওই হিসেবে সামনেরগুলো লেগ আর থান থাকে এটার মধ্যে, এই জন্য আমি ওইটা নিয়েছিলাম চার পিস, মোটামুটি এক কেজির মতো হবে।
এই তো হাত লাগাই দিছি। এখন ভালো করে মিক্স করে নেই, যাতে করে যত ভালো করে মিক্স করবে মশলাটা তত ভালো চিকেনের গায়ে লাগবে আর চিকেনটাও খেতে তত মজা হবে। আমার মেয়েটার নাম দিছে লাল চিকেন, কারণ ফ্রাই করার পর একটু লাল লাল হয়ে যায়, তো সেই জন্য এর নাম দিছে লাল চিকেন। আমি যখন করি একটু বেশি করে করে রাখি, কারণ ও অন্য চিকেন খেতে চায় না। চা লাল চিকেন করলে সে খুব পছন্দ করে। আজকে এখনও জানে না আমি লাল চিকেন করতেছি, বললে আর আমার কাছ থেকে সরবে না, এখানেই দাঁড়ায় থাকবে। এখন কাজ করতে সমস্যা হয়। এই তো আমার লাল চিকেন মাখানো মোটামুটি শেষ। আমি কিছুক্ষণের জন্য, ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিব, তারপরে ফ্রাই করব। কারণ একটু ম্যারিনেট করে রাখলে চিকেনের গায়ে ভালো মতো মশলাটা ঢুকে। যত এক ঘন্টাই না, দুই তিন ঘন্টা রাখলেও সমস্যা নাই। তো এক ঘন্টা রাখলে আশা করি এর মধ্যে চিকেনটা তার আসল টেস্টে ফিরে আসবে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল চিকেনটা সরি চিকেনের রেসিপিটা সবার সাথে শেয়ার করব, সময় স্বল্পতার জন্য করতে পারতেছিলাম না। এই যে মাখাতে মাখাতে অবস্থা এরকম হয়েছে। তো এটাকে আমি ঘন্টাখানেক রেস্টে রাখবো, তারপরে ফ্রাই করব। তো ফিরে আসছি, ফিরবো এক ঘন্টা পরে, কারণ এক ঘন্টা ম্যারিনেট হবে, তারপরে ফ্রাই করব। ফিরে আসছি এক ঘন্টা পরে। এই তো আমার চিকেনের এই অবস্থা। এখন ডুবো তেলে ভাজি করব, কমায়া এপাশ পাঁচ মিনিট, এপাশে পাঁচ মিনিট, তাহলে আমার মোটামুটি চিকেনটা হয়ে যাবে। না, এখন আমি তেলে দিই।
মাঝারি আঁচে ভাজি করব।
এটা পানি লাগালে ভিজে নয়, পানি লাগালে ভিজে নাই, ম্যাজিক কিনা
নো, হুম, হ্যাঁ ম্যাজিক।
জামাইকে দিলে, জামাইকে দিলে।
আর একটু হবে। ওকে, এখন আমার এটুকুই লাগবে, এই জন্য এটুকুই ভাজি করছি। যখন আবার লাগবে সেটা যখন খেতে দিব তখন আবার ভাজি করে নিব। তো আমার রেসিপি রেডি। হুম, ইয়াম্মি।